নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ তোমাদের ব্রেড দিয়ে মিষ্টি তৈরি করে দেখাবো একদমই নতুনভাবে। তো সামনে পুজো আসছে, তোমরা ঘরে বসেই খুব সহজেই এই মিষ্টিটি তৈরি করে নিতে পারবে। মিষ্টিটা এতই স্বাদ হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে একটা মিক্সিং বোলের মধ্যে আমি এই চামচের 3 চামচ ডেসিকেটেড কোকোনাট পাউডার নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি ওই চামচের 3 চামচ গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধটাও আমি দিয়ে নিচ্ছি। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে কিছু আমন্ড বাদাম আমি গ্রেট করে নিয়েছি, আর এখানে নিয়েছি কিছুটা পেস্তা বাদাম। এখানে তোমরা তোমাদের পছন্দ ড্রাই ফ্রুট ব্যবহার করবে। এখানে আমি 2 চামচ চিনির গুঁড়ো নিয়ে নিচ্ছি, আর এখানে কিছুটা বাটিতে লিকুইড দুধ নিয়েছি। তো চামচে করে আমি এই চামচের 3 চামচ লিকুইড দুধ নিয়ে নেব। তো দুধটা আমি অল্প অল্প করে ব্যবহার করব। তো এবার ভালো করে এইভাবে মিশিয়ে নেব। দুধটা একবারে ব্যবহার করবে না, অল্প অল্প করে দেবে আর মিশিয়ে নেবে। আর দুধের পরিবর্তে তোমরা মালাইটাও ব্যবহার করতে পারবে। তো এখানে আমি আরও 2 চামচ দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নিয়েছি। তো এখানে দেখো নারকেলের পুরটা আমার রেডি হয়ে গেছে। তো এবার হাতটা আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার সাইডে সরিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি কিছু সাদা ব্রেড। তো এখানে আমি ময়দার ব্রেড ব্যবহার করছি, তোমরা চাইলে আটার যে ব্রেডটা হয় সেটাও তোমরা ব্যবহার করতে পারো। তো এখানে সাইডে সরিয়ে নিয়ে আমি এর থেকে ব্রেডগুলো সাইডে নিয়ে নিচ্ছি। তো এখান থেকে একটা একটা করে ব্রেড নিয়ে আমি চাকু দিয়ে সাইডের লাল অংশগুলো কেটে নেব। তো প্রত্যেকটা ব্রেডের কিন্তু আমি এই লাল অংশটা কেটে বাদ দিয়ে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো দেখো বন্ধুরা, এখানে আমার প্রত্যেকটা ব্রেড কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এখানে ব্রেডের যে সাইডের অংশগুলো আমি সাইডে সরিয়ে নিচ্ছি। এবার ব্রেডগুলো আমি একটা প্লেটের উপর তুলে নিচ্ছি। এখান থেকে একটা ব্রেড নিয়ে আমি হালকা হাতে বেলনি দিয়ে বেলে নেব। তো এটা কিন্তু জোরে বেললে চলবে না, ফেটে যাবে, হালকা হাতে বেলে নিতে হবে। তো এখানে আমি বেলে নিয়েছি। তো দেখো, এবার একটা স্টিলের গ্লাস নিয়েছি। তো এই গ্লাসের মাপে আমি গোল করে কেটে নেব। ঠিক এইভাবে আমি গোল করে কেটে নিচ্ছি।
তো এইভাবে আমি প্রত্যেকটা ব্রেড কিন্তু কেটে নেব। তোমাদের আমি আরও একটি ব্রেড একইভাবে কেটে দেখিয়ে দিচ্ছি। প্রতিদিনের মতো আশা করছি এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো এখানে আমার এই ব্রেডটা কেটে নেওয়া হয়ে গেছে। তো দেখো, ঠিক এই একইভাবে আমি প্রত্যেকটা ব্রেড কেটে নিয়েছি। এখন আমি ওর থেকে একটা ব্রেড নিয়ে নিয়েছি। এবার নারকেলের পুরটা আমি কিছুটা এর উপরে দিয়ে নেব। এবার সাইডে কিছুটা একটা পাত্রে জল নিয়েছি। ব্রেডের গা দিয়ে আমি কিছুটা জল এইভাবে পুরো ব্রেডের গায়ে লাগিয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের একটা কমেন্ট আমাকে ভিডিও করায় অনেকটা আগ্রহ করে তোলে। তো দেখো, আমি জল লাগিয়ে নিয়েছি। এবার পুরটা এইভাবে একটু চেপে, এবার ব্রেডটা এইভাবে চেপে দুপাশ দিয়ে এইভাবে চেপে নিতে হবে। এই একইভাবে কিন্তু আমি প্রত্যেকটা মিষ্টি তৈরি করে নেব। তো একে একে আমি সব মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। তো চলো এবার ভেজে নেব। তো আগের থেকে গ্যাসে আমি হাই ফ্লেমে তেলটা গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো করে আমি মিষ্টিগুলো দিয়ে দেব। মিষ্টিগুলো এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একদম লাল লাল করে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। তো দেখো, একদমই কিন্তু আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরি হাতার উপর আমি তুলে নিচ্ছি। তো এখান থেকে তেল ঝরিয়ে আমি একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। মিষ্টিটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সাইডে সরিয়ে রেখে কড়াই নিয়েছি। তো কড়াইয়ের মধ্যে হাফ বাটি চিনি দিয়েছি আর হাফ বাটির থেকে একটু বেশি জল নিয়েছি। এবার আমি চিনির শিরাটা তৈরি করে নেব। তো চিনির শিরাটা কোনো চিটচিটে বা তারের দরকার নেই। চিনিটা গলে যাওয়া পর্যন্ত চিনির শিরাটা জাল করে নিতে হবে। তারপর চিনির শিরাটা একটু ফুটে উঠলে পরে আমি দিয়ে দিচ্ছি 2 থেকে 3টে এলাচ থেতো করে। তারপর ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। এখানে আমি 1 মিনিট মতো জাল করে নেব গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে। এইভাবে উল্টে নিচ্ছি।
আমার তৈরি হয়ে গেছে ব্রেড দিয়ে দারুণ স্বাদের এই মিষ্টি। তো এবার আমি নামিয়ে নেব মিষ্টিগুলো। এখানে আমি একটা প্লেটের পর মিষ্টিগুলো নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই মিষ্টি রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে তৈরি করবে, আর তৈরি করলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবে না খেতে কেমন হয়েছিল। তো বন্ধুরা, উপর দিয়ে আমি কিছুটা পেস্তা বাদাম ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।